বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে গাছ লাগালে কি হয়? পরিবেশ ভালো থাকে, গাছ থেকে ফল পাওয়া যায়, সেই ফল আমরা খাই, সুস্বাদু ফল। আর গাছ থেকে মানুষ অক্সিজেন নেয়, সেই অক্সিজেন নিয়ে মানুষ জীবন ধারণ করে নাকি? তো গাছ অনেক উপকারী জিনিস। এই গাছ তোমরা তোমাদের মাদ্রাসা আঙ্গিনায় লাগাবে এবং বাড়িতে গিয়েও একটি করে গাছ লাগাবে।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
اللهم آمين.
يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم.
اللهم آمين.
ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গরমকে অপেক্ষা করে মাওলা গাছ ধরে বাংলা মাওলা বৃক্ষ, ইয়া আল্লাহ আমাদের টুকু ভাই, ইয়া আল্লাহ মাদ্রাসার জন্য দিয়েছে গো মাওলা, তার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন মাওলা। ইয়া আল্লাহ, সামনে যে নির্বাচন আসছে মাওলা, সেই যেন নির্বাচনে আল্লাহ সফল হতে পারে সেই আল্লাহ তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ, সারা বিশ্বের মধ্যে আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন মাওলা। ইয়া আল্লাহ, সারা বিশ্বের আল্লাহ যেখানে যেভাবে ইয়া আল্লাহ সহযোগিতার হাত যেন আল্লাহ বাড়াইতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ, তোমার যেই বান্দারা তাকে ডাকবে মাওলা, সে যেন সহযোগিতা করতে পারে মাওলা, সেই তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ, তার পরিবারের সবাইকে আল্লাহ আপনি মাফ করিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ, তার পিতা মাতা যদি দুনিয়া থেকে বেঁচে চলে যায় মাওলা, তাদেরকে জান্নাতি হাওয়া চালু করে দিন মাওলা। কিয়ামত পর্যন্ত মাওলা তার কবরে আযাবকে হারাম করে দিয়ে জান্নাতি মনোয়ার আল্লাহ দ্বারা পূরণ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, তার কামাই কাজের মধ্যে বরকত দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনার হুকুম নবীর তরিকা মতো চলতে পারে সেই তৌফিক দান করেন মাওলা। আপনার হাবিবের উসিলায় দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করেন মাওলা।
اللهم آمين.
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
اللهم آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
اللهم اللهم
آمين آمين والحمد لله رب العالمين.
آمين. لا إله إلا الله.
মানুষকে সচেতন করার জন্যই আমরা এই গাছ বিতরণ করছি টাঙ্গাইল সদরের প্রত্যেকটি স্কুলে আমরা এবং কলেজে, শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই কার্যক্রম শুরু করেছি। ইনশাল্লাহ পরিবেশ রক্ষার জন্য আমরা আমাদের দলের থেকে মানুষের জন্য যে করার যে প্রচেষ্টা, সেটা আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আগামী দিনে যাতে করে এই টাঙ্গাইল একটি আদর্শিক টাঙ্গাইল আমরা সকলকে নিয়ে গড়ে তুলতে পারি, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নিরাপদ টাঙ্গাইল।